কর্মরত সেনা জওয়ানের বাড়িতে এবার হুমকির পোস্টার। নিরাপত্তাহীনতায় চরম আতঙ্কে ভুগছেন পরিবারের লোকজন। ঘটনাটি ঘটেছে নদিয়া শান্তিপুর থানা এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে আবারও উঠছে ভারত বিদ্বেষ প্রশ্ন। জানা গেছে, শান্তিপুরের সেনা জওয়ান বিশ্বজিৎ নাগ বর্তমানে কর্মরত রয়েছেন ত্রিপুরায়। স্ত্রী সুপর্ণা নাগ দুটি সন্তান নিয়ে বাড়িতে একাই থাকেন। অভিযোগ, সকালে বাড়ির উঠোন ঝাড় দিতে গিয়ে দেখে একটি কাগজের টুকরো পড়ে রয়েছে, আর তাতে লেখা রয়েছে, পাকিস্তানের জয়, বাংলাদেশের জয়, ত্রিপুরায় আছে, বাংলাদেশিদের ধরছে। এরপরে চোখে মুখে আতঙ্কর ছাপ তৈরি হয় স্ত্রী সুপর্ণা নাগের। তার দাবি, যেহেতু স্বামী একজন সেনা জওয়ান, কর্মসূত্রে রয়েছেন ত্রিপুরায়, এই পরিস্থিতিতে চলছে ভারত এবং পাকিস্তান যুদ্ধ। বাংলাদেশের সার্বিক পরিস্থিতির কারণে ত্রিপুরায় সেনাবাহিনীর নজরদারি বাড়ানো হয়েছে, আর সেখানেই রয়েছে তার স্বামী। বর্তমান পরিস্থিতির মধ্যে বাড়িতে এই ধরনের হুমকির পোস্টার পড়ায় রীতিমতো আতঙ্কের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে।
পেলেন আপনি?
কাগজটা মানে উঠোনে পড়ে, মানে এরকম জায়গায় ছিল। এবার আমি, আমার ছোট বাচ্চা আছে তো, ওরা কাগজ নিয়ে খেলে।
আচ্ছা,
হুম।
আমি ভেবেছিলাম হয়তো কাগজটা ওরাই হয়তো ফেলেছে, আমি ওর জন্য অত গুরুত্ব দিইনি।
আচ্ছা।
তারপরে আমি সেটা নোংরার মধ্যে পড়ে গেছিলো, আমি ওই ঝাড় দিয়ে ওখানে ফেলেছি।
হুম, হুম,
ফেলে আমি ফেলতে গিয়ে এই এরকম করে লেখাটা, আমি বলছি এটা কে লিখেছে, তারপরে এটা দেখছি এরকম, এই যে পাকিস্তানের জয়, বাংলাদেশের জয়, ত্রিপুরায় আছে বাংলাদেশি আটকাচ্ছে,
হুম। কি লেখা রয়েছে? হ্যাঁ, হ্যাঁ।
বউ বাড়িতে একা আছে।
মানে এটা কি তাহলে আপনি পুরোপুরি আপনাকে হুমকি দিচ্ছে এরকম একটা ভাবছেন আপনি?
আমি তো জানিই না এটা কে করেছে।
মানে আপনার স্বামী কি কাজ করে?
আমার স্যার এমনি ডিফেন্সে বিএসএফ আছে, ত্রিপুরাতেই আছে ও।
কোথায় আছে? ত্রিপুরাতেই আছে?
হ্যাঁ, ত্রিপুরাতেই আছে, ত্রিপুরাতেই আছে ও, যে বর্ডারে আছে, ত্রিপুরা বর্ডারেই আছে ও।
হুম। আপনি কি বাড়িতে একাই থাকেন?
হ্যাঁ, আমি একাই থাকি।
একদম কাগজে যেটা লেখা রয়েছে আপনার সাথে তো একদম মিলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আপনার উঠোনে ফেলে গেছে। মানে এখন যে দেশের যা পরিস্থিতি, সে জায়গায় দাঁড়িয়ে কি এক আতঙ্কে আছেন আপনার স্বামীকে নিয়ে যে?
হুম। হ্যাঁ, সেটা তো আতঙ্কে আছি একটা, মানে দেশের যা পরিস্থিতি সেই হিসাবে আমি একটা ফৌজের ওয়াইফ, তো আমার তো একটু চিন্তা তো আছে।
আর এই কাগজটা পড়ার পর কতটা আতঙ্কে আরো?
আমি শুধু ভাবছি কে ফেলেছে, আমি তো বুঝতেই পারছি না এটা কে ফেলেছে।
হুম। আর ওই চিঠিটা পাওয়ার পর, লেখাটা পাওয়ার পর আরো কি আতঙ্কে বেশি বেড়ে গেছে এখন?
হ্যাঁ, সেটা তো বেড়েই গেছে। আমি যেহেতু দুটো বাচ্চা নিয়ে একা বাড়িতে থাকি, আর আমার হাজব্যান্ড ওখানে, মানে ভয় লাগছে এটাই যে মানে দেশের রক্ষা করতে তারা বর্ডারে পড়ে আছে, তাদের বাড়িতেও মানে আমরা নিরাপদে নেই, এটাই শুধু মনে হচ্ছে।
হুম। মানে ভারতে থেকে আপনার স্বামী ভারতের হয়ে লড়াই করতে গেছে।
হুম।
কিন্তু আপনি নিজের বাড়িতে থেকেও নিরাপদে নেই।
নিরাপদে নেই, এটাই তো মনে হচ্ছে এখন। এরকম টাইপের, এটা তো একরকম হুমকি মতোই এসছে।
রাতে কি ঘুম হয় আতঙ্কে যে এটার পর আরো?
হ্যাঁ, এটা তো পড়ে আজকে তো সকালেই দেখছি এরকম ইয়ে হয়েছে।
মানে যখন তখন বাড়ির ওপরে হামলা হতে পারে এই আতঙ্ক পাচ্ছেন কি?
হ্যাঁ, এটাই মনে হচ্ছে যে তাহলে সেফটা কোথায়, একটা কেউ অজানা কেউ এসে বাড়ির ওপর এরকম একটা হুমকি থ্রেট ফেলে দিয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার স্বামীকে কি জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, জানিয়েছি।
তিনি কি বললেন?
তিনি আমাকে কমপ্লেন করতে বলেছে, থানায় গিয়ে কমপ্লেন করতে বলেছে।
আপনার স্বামীর নাম কি?
বিশ্বজিৎ নাগ।
কত বছর আগে চাকরি পেয়েছিল?
উনি 13 বছর রিসেন্ট চাকরি পেয়েছে।
এখন কোথায় ডিউটিতে আছে?
এখন ত্রিপুরাতেই আছে উনি।
আচ্ছা।
সেনা জওয়ানের দাদা কাজল নাগের দাবি, ভাই এই ঘটনা জানার পর খুবই উদ্বিগ্ন, তারাও যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত, কারণ একদিকে যেমন ভারত বিদ্বেষ, অন্যদিকে পাকিস্তান ও বাংলাদেশি প্রেমিকরাই এই ঘটনার সাথে যুক্ত। তবে এই মুহূর্তে সেনা জওয়ানের পরিবার নিরাপত্তাহীনতার কারণে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে দ্রুত তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। এখনো দেখার এই ঘটনার সাথে যুক্ত অভিযুক্তরা কতক্ষণে ধরা পড়ে পুলিশের জালে।
আর কি কি দেখলেন?
আজকে সকালবেলায় আমার ছোট ভাইয়ের বউ, নিমেষ নাগের স্ত্রী, উনি ঝাড় দিতে গিয়ে এই কাগজটা পেয়েছেন।
হুম, হুম, হুম।
তাতে লেখা আছে যে বাংলাদেশের জয়, পাকিস্তানের জয়। বাংলাদেশে থেকে মানে হয় বাংলাদেশ না হয় পাকিস্তানের কোনো সমর্থক হয়তো এই কাগজটা লেখা দিয়েছে। তাতে আমার ভাই তো যেহেতু ত্রিপুরায়, আর লেখা আছে যে ত্রিপুরায় আছে, বাংলাদেশে আটকেছে, বাড়িতে একা আছে। যেহেতু আমার ভাইয়ের বউ বাড়িতে একা আছে, সেই জন্য একটু ভয় পাচ্ছে, কারণ এটা বাংলাদেশে বা পাকিস্তানের কোনো যোগসাজশ কি না তাও বোঝা যাচ্ছে না। সেই জন্য উনি যেহেতু বাড়িতে একা আছে দুটো ছেলে মেয়ে নিয়ে, সেই জন্য খুব <clears throat> নিরাপত্তাহীনতায় ভুগছে। এবং যেহেতু আমরা পাশে থাকি তো এবার আমরা দেখাশোনা করছি, কিন্তু তবু রাত্রি তো একা থাকে তো বাড়িতে দুটো বাচ্চা নিয়ে, সেই জন্য খুব ভয় পাচ্ছে।
মানে দেশের হয়ে লড়াই করতে গেছে, অথচ বাড়ি থেকে এই হুমকি চিঠি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হুমকি চিঠি। যেহেতু আমার ভাই বিএসএফ এ কাজ করে, এখন ত্রিপুরায় আছে।
আচ্ছা।
আর ও তো ওখানে লেখাও আছে যে ত্রিপুরায় আছে এবং বাড়িতে একা আছে। বাড়িতে একা বলতে আমার ভাইয়ের স্ত্রী বাড়িতে একা আছে।
তাহলে জেনে শুনে কি হুমকিটা দেওয়া হলো মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই মনে হচ্ছে যে জেনে শুনে কেউ হয়তো ভয় দেখানোর জন্য চেষ্টাই বা করছে।
ও, তারা কি ওই বাংলাদেশ পাকিস্তান প্রেমী হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ বা পাকিস্তান প্রেমী হতে পারে।
আচ্ছা।
কারণ জানি না কারা কী করছে এবং উনি নিরাপত্তাহীনতায় ভুগছে। সেই জন্য
ভারতে থেকে এই ধরনের হুমকি মানে কতটা ঠিক বলে মনে করছেন যে?
না, এটা তো একদম ঠিক নয়। যেহেতু আমার ভাই বিএসএফ এর চাকরি করে এবং ত্রিপুরায় আছে, দেশের জন্য লড়াই করছে, তার স্ত্রী বাড়িতে একা, এটা তো খুবই মানে দুর্ভাগ্যজনক এবং ভয়ের কথা।
আপনারা কি থানায় যাবেন?
চিন্তা ভাবনায় আছি, দেখি ভাইয়ের সাথে কথা বলি, দরকার হলে একটা জেনারেল আইডি জিডি করে রাখতে হবে।
হুম। কি নাম আপনার?
আমার নাম কাজল নাগ, ভাইয়ের নাম Nimesh Nag, Biswajit Nag।
আপনার ভাইয়ের নাম কি? Biswajit Nag.
Legends cafe and restaurant এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে মাল্টি কুইজিন এক্সপিরিয়েন্স।
Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8001548876 অথবা যোগাযোগ করুন 8972232076 এই নাম্বারে।